আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? Welcome to my channel. তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব গরুর মাংস ভাজা। তো প্রথমে গরুর মাংস ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এবার একটা প্যানে কিছুটা পরিমাণ রিফাইন তেল গরম করে নিতে হবে। এবার তাতে দারচিনি, লবঙ্গ দিয়ে দিতে হবে। এবার একটু লাল লাল হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ হতে দেব আর নাড়তে থাকবো। এবার পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসলে তাতে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। আর নাড়তে থাকবো অনবরত, যাতে তলায় না লেগে যায়। আদা রসুনটা দেওয়ার পরে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য বারবার নাড়তে হবে। এবার এতে হলুদ গুঁড়ো দেব আর লাল লঙ্কার গুঁড়ো দেব। যার যতটা ঝাল খেতে পছন্দ ততটাই দিতে পারে। এবার নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পর এমন একটা পর্যায়ে এসে গেলে এবার টুকরো করা গোশের টুকরোগুলো দিয়ে দেব। দেওয়ার পর এবার নাড়তে হবে, যাতে মশলাগুলো মাংসের উপর না থাকে, পুরো মাংসটা কভার করে নেব। নাড়তে থাকবো অনবরত, যাতে তলায় না লেগে যায়। যতক্ষণ না মাংস থেকে জল না বার হওয়া অবধি না নেড়ে যেতে হবে, অনবরত নাড়তে হবে। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর নাড়তে থাকবো বারবার। তোমরা দেখতেই পাচ্ছ আমার মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে। তো এই জলেই আমার মাংসটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ হতে দেব, কিছুক্ষণ রান্না করে নেব। তো এবার ঢাকনাটা তুলে আমি দেখছি অনেকটাই জল বেরিয়েছে। তো আবারও নেড়ে দেব।
আমি কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করব না। আবারও ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ হতে দেব। এবার আবারও ঢাকনা তুলে একটু নাড় নেড়ে দেব যাতে তলায় না লেগে যায়। তো আমার এই জলেই মাংসটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা বন্ধ করে আমি কিছুক্ষণ হতে দেব। আর বারবার আমি ঢাকনাটা খুলে একটু একটু নেড়ে দেব যাতে না তলায় লেগে যায়। এমন প্রসেসিংয়ে একবার গরুর মাংস ভাজা করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি টাইম নিয়ে অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিলাম মাংসটা। যখন মাংসটা এমন পর্যায়ে এসে যাবে পুরোটাই জল শুকিয়ে গিয়েছে, এখন তেল বার হয়ে যাবে, তখনই আবার আবারও নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। আমাদের মাংসটা প্রায়ই হয়ে গিয়েছে, তো আর কিছুক্ষণ নাড়তে হবে। আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখাবো। অবশ্যই এইভাবে বানিয়ে একবার দেখবেন, অবশ্যই গোশ মাংসটা ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।